আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। এদিকে আমি স্নান টান সেরে রেডি হয়ে গেছি, কারণ আমাদের পাড়াতে আজকে মনসা পূজা। তাই মন্দিরে এসে পাথর বাটিতে করে দুধ আর কলাটা নিয়ে নিলাম। এবার যাব পুজোর ওখানে। পুজোর এখানে এসে দেখি এত বৃষ্টি হয়েছে যে যেখানে পুজো হচ্ছে সেখানে জল জমে গিয়েছে। এই দেখো। আর এদিকে তো বড় মা, মেজো মা, বৌদিরা সব এসেছে পুজোর জোগাড় করতে। আর এদিকে এই বৌদি 108টা চাল গুনছে। এই যে আকস্বস্তিটা দেখছো, এটা আমার বড় মা তৈরি করেছে। এদিকে তো বৃষ্টি হচ্ছে আর এত মশা যে ধোঁয়া করতে হচ্ছে। পুজো শুরু হওয়ার আগে ঠাকুরের চারধারে বরণডালা নিয়ে ঘুরতে হয়। এদিকে তো বৃষ্টি হয়েছে, তার উপর আবার কাদা, ওই জন্য সবাই তিন পাক অনেক কষ্ট করে ঘুরে নিচ্ছে। এবছর নতুন মনসা ঠাকুর আনা হয়েছে, তাই পুজো শুরু হওয়ার আগে আমার বড় মা ঠাকুরকে বরণ করে নিচ্ছে। বরণ শেষ হয়ে গেছে, জেঠু পুজো করতেও বসে পড়েছে। এদিকে বৃষ্টি থেমে গেছে বলে সবাই বসে পড়েছে, বসে বসে পুজোর জোগাড়ও করছে আর গল্পও করছে। এটা হচ্ছে আমাদের পাড়ার খোকাদা, ও কত সুন্দর কুচি করে মনসা গাছটাকে শাড়ি পরিয়ে দিচ্ছে। এই দেখো, হেভি লাগছে না? এবার আমরা পুষ্পাঞ্জলি দেব, তাই সবাই হাত ধুয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের পাড়ার ছোট্ট লাবু। বৃষ্টিটা হয়ে না পূজায় বসতে বসতে অনেকটা দেরি হয়ে গেছিল। পূজা শেষ হতে হতে বেলা 3টে বেজে গেছিল। অন্যবারে কি হয়, পূজার শেষে আমরা সবাই মিলে এখানে বসে ফল প্রসাদ খাওয়া হয় একসাথে, চিড়ে মুড়কি মাখানো হয়, বাতাসার জল করে সবাই মিলে খাওয়া হয়। কিন্তু এত বেলা হয়ে গেছে আর ঘন ঘন বৃষ্টি আসছিল, তাই আর কারো ধৈর্য ছিল না। ওই জন্য আমরা সব বাড়িতে চলে যাচ্ছি। আর এই যে চিড়ে মাখাটা দেখছো, এটা না খেতে আমার হেব্বি লাগে, তাই ওকে বলছিলাম যে ভালো করে দাদা মাখা, একটু খাই। আর এদিকে তো জেঠু পুজো শেষ হওয়ার পর নারায়ণ নিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি। এবার পান্তা খাবো গিয়ে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, ফের দেখা হবে নতুন কোনো ব্লগে। আজকের মতো টাটা।